সুপ্রিয় দর্শক বন্ধুরা বিশ্ব রাশির জাতক জাতিকাদেরকে বলব জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আপনার জন্মকুণ্ডলিতে যদি এই পাঁচটি রাজ্য থাকে তাহলে দুঃখ দারিদ্র আপনার কাছে আসতে পারবে না আর এই পাঁচটি রাজ্যকে জ্যোতিষশাস্ত্রে একত্রে বলা হয় পঞ্চ মহাপুরুষ রাজ্য আর এই পঞ্চ মহাপুরুষ রাজ্য জ্যোতিষশাস্ত্রে অন্যতম রাজ্য আর এই মহাপুরুষ রাজ্য আপনার জন্মকুণ্ডলিতে আছে না নেই কিভাবে জানবেন তার জন্য অবশ্যই আপনার জন্ম তারিখ এবং সময় কমেন্ট বক্সে লিখবেন আপনাদেরকে আমি এই পঞ্চ মহাপুরুষ রাজ্য সম্পর্কে জানাবো তার জন্য আজকের এই ভিডিওটি দেখুন তাহলে জানতে পারবেন যে এই পঞ্চমহাপুরুষ রাজ্যক জন্মকুণ্ডলিতে থাকলে কি কি উপকার পাওয়া যায় অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই বিশ্বরাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে বারোটি রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে আর এই বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে যদি এই পাঁচটি শুভ যোগ থাকে তাহলে দুঃখ দারিদ্র ছুঁতে পারবে না তারা সবসময় রাজার মতো জীবনযাপন করবে আর এই পাঁচটি রাজ্য আপনার রাশিফলে কি আছে জানার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন আপনাদের জন্ম তারিখ কত এবং সময় কত জ্যোতিষশাস্ত্র বলছে পঞ্চ মহাপুরুষ যোগ আপনারা হয়তো জানেন কিংবা অনেকেই হয়তো জানেন না এই পঞ্চ মহাপুরুষ যোগ সম্পর্কে পঞ্চ মহাপুরুষ যোগ হলো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাঁচটি গ্রহের মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র ও শনি একটি বিশেষ সংমিশ্রণ যেখানে এই গ্রহগুলো তাদের নিজস্ব বা কেন্দ্র রাশিতে অবস্থান করে আর এই পাঁচটি রাজ্য যদি জন্মকুণ্ডলিতে থাকে সেই ব্যক্তিরা রাজার মতো জীবনযাপন করে রুচক যা মঙ্গল ভদ্র বুধ হংস বৃহস্পতি মালব্য হচ্ছে শুক্র এবং সস শনি এই যোগগুলি জাতক জাতিকাদের জীবনে বিশেষ ইতিবাচক প্রভাব ফেলে যেমন শক্তি বুদ্ধিমত্তা সমৃদ্ধি সম্মানের অধিকারী হওয়া পঞ্চমহাপুরুষ যোগের বিবরণ রুচক যোগ মঙ্গল গ্রহ যখন তার নিজস্ব রাশিতে বা কেন্দ্র ঘরে অবস্থান করে তখন রুচক যোগ তৈরি হয় এই যোগ একটি শক্তি সাহস নেতৃত্বের গুণাবলী প্রদান করে তারপরে ভদ্রযোগ বুধ গ্রহ যখন তার নিজস্ব রাশিতে মিথুন বা কন্যা বা কেন্দ্র ঘরে থাকে তখন ভদ্রযোগ হয় এটি বুদ্ধিমত্তা যোগাযোগ দক্ষতা যুক্তিবাদী মানসিকতা বৃদ্ধি করে হংসযোগ বৃহস্পতি যখন তার নিজস্ব রাশিতে ধনু বা মিন বা কেন্দ্র ঘরে থাকে তখন হংসযোগ হয় এটি সমৃদ্ধি জ্ঞান আধ্যাত্মিকতার প্রতীক এরপরে মালব্য যোগ শুক্র গ্রহ যখন তার নিজস্ব রাশিতে বা কেন্দ্র ঘরে থাকে তখন মালব্য যোগ হয় এটি আকর্ষণ সম্পদ বা বিলাসিতার প্রতীক বলে মনে করা হয় সস যোগ শনি যখন তার নিজস্ব রাশিতে বা কেন্দ্র ঘরে অবস্থান করে তখন সস যোগ হয় এটি শৃঙ্খলা ধৈর্য দীর্ঘমেয়াদী সাফল্যের প্রতীক এবং জাতকের কোষ্ঠীতে শুভ যোগ যদি থাকে এই পাঁচটি তাহলে সেই ব্যক্তি ধন স্বাস্থ্য শিক্ষা কেরিয়ার প্রেমসহ জীবনের বিভিন্ন ক্ষেত্রে লাভ অর্জন করে থাকেন তবে জাতকের কোষ্ঠীতে অশুভ যোগ তৈরি হলে তাদের জীবনে অন্ধকার দুর্দশা ঘনিয়ে আসে জ্যোতিষশাস্ত্র বলছে এমন পাঁচটি শুভ যোগের সন্ধান পাওয়া যায় যা কোষ্ঠীতে থাকলে সেই জাতকের উন্নতি কিন্তু কেউ আটকাতে পারে না আর এই পাঁচ যোগ হল রুচক সস হংস ভদ্র মালব্য আর এই পাঁচটি যোগকে পঞ্চ পঞ্চমহাপুরুষ রাজযোগ বলা হয় এই রাজযোগ কিভাবে ব্যক্তির ভাগ্য পাল্টে ফেলতে পারে তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো কথা মনোযোগ সহকারে শুনুন দেখুন জ্যোতিষশাস্ত্র মতে এই পাঁচটি রাজ্য যদি থাকে তাহলে কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের জীবনে এর প্রভাব সকলের সমান নাও যেতে পারে আপনারা হয়তো জানেন যে একই রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো চাকরি করছে আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না আবার কেউ দেখবেন ভালো ব্যবসা করছে আবার কেউ ব্যবসা করতে পারছে না দেখবেন আপনারা একটা জিনিস নোটিস করে কেউ লটারি বা শেয়ার মার্কেট থেকে ভালো টাকা ইনকাম করছে একই রাশির ব্যক্তি তার লস হচ্ছে দেখবেন কেউ আমাদের এই সমাজের মধ্যে কেউ ধনী কেউ মধ্যবিত্ত আবার কেউ খুবই বড় লোক জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও তাই একই রাশির ব্যক্তিদের জীবনে এই পাঁচটি রাজ্য যদি জন্মকুণ্ডলিতে থাকে সবার সমান নাও যেতে পারে তাই বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই পাঁচটি রাজ্য সম্পর্কে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব তার জন্য অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন কি বলছে জ্যোতিষশাস্ত্র প্রথমে যে রাজ্যটির কথা বলব সেটি হচ্ছে রুচক যোগ এই রুচক রাজ্য এমন একটি রাজ্য অত্যন্ত শক্তিশালী যা মঙ্গলের কারণে এই রাজ্য তৈরি হয় কোষ্ঠীর কেন্দ্রস্থানে মঙ্গল নিজের উচ্চ রাশি মকর বা মূল ত্রিকোণ রাশি মেষ স্বরাশি বিশ্চিকে বিরাজ করলে এই রাজ্য তৈরি হয় এই রাজ্য যদি কুণ্ডুলিতে তৈরি হয় সেই ব্যক্তির জাতক জাতিকাদের জীবনে ধন লাভ সহায়ক হয় এর প্রভাবে ব্যক্তি নানান উপায়ে অর্থ উপার্জন করতে পারেন এছাড়াও এই রাজ্য যে জাতকের কোষ্ঠীতে থাকে তারা চাকরিতে উচ্চপদ লাভ করেন পাশাপাশি এর ফলে শারীরিক ও মানসিক লাভ অর্জন করা যায় আবার কোনো ব্যবসায়ীর গোষ্ঠীতে যদি এই রুচক রাজ্য থাকে তাহলে তাদের ব্যবসার গতি বৃদ্ধি পায় ধন লাভের পথ প্রশস্ত হয় সেই ব্যক্তির আর এই রাজ্যগের প্রভাবে ব্যক্তির বিদ্যা জ্ঞান বিস্তার লাভ করে এর প্রভাবে জাতক উচ্চ শিক্ষিত ও বুদ্ধিমানও হয় এরপরে বলব রাজ্য এই ভদ্র রাজ্য জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য বলে মনে করা হয় এই ভদ্র রাজ্য অর্থাৎ যে রাশির জাতক জাতিকার কোষ্ঠীর প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে বুধ স্বরাশি মিথুন বা কন্যায় উপস্থিত থাকেন তখন যোগ তৈরি হয় এই যোগ অত্যন্ত শুভ এর প্রভাবে জাতকের জীবনে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায় এই যোগ যখন তৈরি হয় তখন জাতকের জীবনে ওঠাপড়া দেখা যায় এর ফলে ব্যক্তি সমৃদ্ধি ও সাফল্য লাভ করতে পারে জ্যোতিষশাস্ত্র বলছে এই রাজযোগের প্রভাবে জীবনে আর্থিক সমৃদ্ধির দিকে ইশারা করে জাতকের কোষ্ঠীতে এই যোগ তৈরি হলে ব্যক্তি ব্যবসায় সাফল্য লাভ করে তার পাশাপাশি তাদের জীবনে আর্থিক স্থায়িত্ব ধন প্রভাব বৃদ্ধি পায় রাজ্যক জাতকের আর্থিক পরিস্থিতি মজবুত করে তোলে ব্যবসায় অধিক সাফল্য অর্জন করে সেই ব্যক্তি এছাড়াও ভদ্ররাজ্য ব্যক্তিকে শান্তি বুদ্ধিমত্তা ধৈর্য প্রদান করে যার ফলে ব্যক্তি আর্থিক সাফল্যের দিকে অগ্রসর হয় খুব সহজেই এরপরে যে রাজযোগটির কথা বলবো সেটি হচ্ছে হংস হংসরাজ্যোগ এই হংস রাজ্য দেবগুরু বৃহস্পতির গোচরের কারণে তৈরি হয় এবং এই গুরু বৃহস্পতি যখন গোচর হয় তখন হংসযোগ তৈরি হয় বৃহস্পতি যখন লগ্ন বা চন্দ্রের থেকে প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে কর্কট ধনু বা মীন রাশিতে থাকে তখন হংস রাজ্যক তৈরি হয় এটি অত্যন্ত শুভ একটি যোগ এর প্রভাব জাতক স্থায়ী ও ভারসাম্যযুক্ত বুদ্ধির অধিকারী হয়ে থাকে জীবনে সাফল্য লাভ করেন এবং এই সমস্ত রাশির জাতক জাতিকারা এই যোগের প্রভাবে জাতকের মনোদশা উন্নত হয় কর্মফল অনুযায়ী ব্যক্তি ধনলাভ করে থাকে আর্থিক স্থায়িত্ব সুখ সমৃদ্ধি লাভে সহায়ক হয় এই যোগ তৈরি যখন হয় অধিকাংশ জাতকের কোষ্ঠীতে এই যোগ থাকে না কিন্তু যাদের কোষ্ঠীতে এই যোগ থাকে তারা ধন ও সমৃদ্ধি সাফল্য লাভ করে থাকে এবং এর পরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে মালব্য রাজ্য মালব্য রাজ্য জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য শুক্রের অবস্থানের কারণে এই যোগ তৈরি হয় জ্যোতিষশাস্ত্র বলছে শুক্র স্বরাশি বিষ তুলা বা উচ্চ রাশি মিনের প্রথম চতুর্থ সপ্তম দশম কক্ষে উপস্থিত থাকলে মালব্য রাজযোগ তৈরি হয় জ্যোতিষশাস্ত্রে মালব্য রাজযোগকে অত্যন্ত শুভ রাজযোগ বলে মনে করা হয় এর প্রভাবে ব্যক্তি ধন সমৃদ্ধি সাফল্য লাভ করতে পারে এই যোগ যে জাতকের গোষ্ঠীতে থাকে তারা আর্থিক স্থায়িত্ব অর্জন করতে পারে সমৃদ্ধি প্রদান করে এই যোগ আবার চন্দ্র এই যোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চন্দ্রের প্রভাবে জাতক আবেগপ্রবণ সংবেদনশীল সহনশীল হয়ে থাকে জ্যোতিষ অনুযায়ী যে জাতকের কোষ্ঠীতে মালব্য রাজযোগ থাকে তারা ধন সমৃদ্ধি আর্থিক সাফল্যের শীর্ষে পৌঁছায় সুখ সম্পত্তিতে ভরে থাকে তাদের জীবন এরা প্রচুর মান সম্মান লাভ করে থাকে এরা একাধিক সম্পত্তির মালিক হতে পারে অর্থ সঞ্চয়ে সক্ষম হন এই রাশির জাতকরা এবং এরপরে সর্বশেষ যে রাশিটির রাজ্যটির কথা বলবো সেটি হচ্ছে সস রাজ্য এই সস রাজ্য জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য এই রাজ্য যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে এর প্রভাব পড়ে কিন্তু এই রাজ্যক যদি জন্মকুণ্ডলিতে থাকে বা কোনো ব্যক্তির কোষ্ঠী লগ্ন চন্দ্রের আগে প্রথম চতুর্থ সপ্তম দশম কক্ষে শনি স্বরাশির মকর কুম্ভ বা উচ্চ রাশি তুলায় অবস্থান করে তখন সস রাজযোগ তৈরি হয় শনির তৈরি এই রাজ্য শুভ এবং ব্যক্তি ধন সাফল্য প্রদান করে কোনো জাতকের কোষ্ঠীতে সস রাজ্য তৈরি হলে ব্যক্তি আর্থিক পরিস্থিতি উন্নত হয় তারা সমস্ত ধরনের আর্থিক সমস্যা থেকে মুক্তি পায় ধন আগমনের পথ প্রশস্ত হয় ও সম্পত্তি বৃদ্ধি হয়ে থাকে সেই রাশির জাতক জাতিকাদের জীবনে সস রাজ্যগের জাতকরা আর্থিক দিক দিয়ে স্থির হন এবং তাদের সম্পত্তি ক্রমশ বাড়তে থাকে তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার রাশি অনুযায়ী যদি আপনার জন্মকুণ্ডলিতে এই রাজ্যগুলি থেকে থাকে তাহলে আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না অনেক ধন সম্পত্তির মালিক হতে পারেন তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বললাম এই পাঁচটি রাজ্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা ভিডিওটি ভালো লাগলে তাই অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনারা কোথা থেকে দেখছেন আপনার জন্মর তারিখ কত সময় কত তাহলে আমি বলতে পারব যে আপনার জন্মকুণ্ডলিতে এই পাঁচটি রাজ্য আছে না নেই ভিডিওটি ভালো লাগে